সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তার প্রশংসার সাথে, তিনি পবিত্র ও মহান। 1.5 স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে এটা আমরা তৈরি করছি। 3 mm laser cutting plate, পিছনে 4 mm ফাইবার ইউজ করে এটা আমরা পার স্কোয়ার ফিট নিছি। আপনি রেড না চাইলে আপনি যদি ব্লুর ভিতরে নিতে চান সেটাও পারবেন, ব্ল্যাক নিতে পারবেন, হোয়াইট নিতে পারবেন। পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা 1900 টাকা। এটা যাচ্ছে দোহার নবাবগঞ্জ, এই সচিবালয়ের এক বড় ভাই আমাদের কারখানা ভিজিট করে আমাদেরকে অর্ডার করে গেছে। আমাদের কারখানায় এসে দেখে যাচাই করে এই অর্ডার করে গেছে। আমরা ওইভাবেই ওনার গেটটা তৈরি করে দিছি আর কি। এটা আপনি যত্ন সহকার করে রাখলে এটা আপনার আজীবন এটা আপনি দাঁড় করে রাখতে পারবেন না, আপনার কালার করা লাগবে না, রঙের ঝামেলা নাই, আপনার মরিচা পড়বে না, জং আসবে না। এসএসএ এই একটা সুবিধা, আপনার রঙের ঝামেলাটা করতে হয় না। আপনি গেট একবার করছেন তো আজীবন আপনি এইভাবেই দাঁড় করে রাখতে পারবেন রঙের ঝামেলা ছাড়াই।